আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা কানাডার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন অথবা করতে চান তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি করা। স্পেশালি যারা অ্যাপ্লিকেশন অলরেডি করে ফেলেছেন তাদের একটা কোয়ারি থাকে, সেটা নিয়ে আজকে কথা বলবো। তার আগে একটু বলে দিচ্ছি যে যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন দেওয়া আছে ডিসক্রিপশনে, অথবা যারা ডিরেক্টলি ফোনে কথা বলতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। অবশ্যই অফিস টাইমের মধ্যে কল করার ট্রাই করবেন, তাহলে রেসপন্সগুলো দ্রুত পাবেন। এছাড়াও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যে কোনো কোয়ারিসের জন্য নক করতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সো যেটা নিয়ে আজকে হচ্ছে কথা বলার সেটা হচ্ছে অনেকে অ্যাপ্লাই করে দেন কয়েক মাসেও যদি রেজাল্ট না পান সেক্ষেত্রে কি করণীয়। কারণ অনেকেই আমাকে ফোন করে জিজ্ঞেস করেন যে আমি তিন মাস আগে, চার মাস আগে বা এরকমও হয় ছয় মাস সাত মাস আগে অ্যাপ্লিকেশন করেছিলাম কানাডার ভিজিট ভিসার জন্য, কিন্তু এখন পর্যন্ত কোনো রেজাল্ট পাইনি। এবং সেক্ষেত্রে আসলে কয়েকটা বিষয় এখানে হচ্ছে চেক করতে হবে। চেকিং বলতে ক্ল্যারিফাই করতে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা যদি কারো মাধ্যমে অ্যাপ্লাই করে থাকেন তাহলে অবশ্যই আপনি জানেন না, অনেকে জানেনই না যে কোন প্রসেসে অ্যাপ্লাই করা হয়েছে বা ওখানে কি আছে কি নেই, আপনাদের কাছে কোনো ডিটেইলিং নেই, বা আপনার যে আইআরসিসি অথবা জিসিকে অ্যাকাউন্টের ইউজার নেম, পাসওয়ার্ড, এই জিনিসগুলো সম্পর্কে আপনাদের কোনো ধারণা নেই। সো এক্ষেত্রে এই জিনিসটা বলা একটু হচ্ছে গিয়ে ডিফিকাল্ট যে তারা আসলে মানে যারা আপনার অ্যাপ্লিকেশনটা করেছে, যে কোনো এজেন্সি হোক বা যার মাধ্যমেই করে না কেন, তারা কোন ওয়েতে অ্যাপ্লাই করেছে, কারণ এতদিন কখনোই ভিসা রেজাল্ট আটকে থাকে না। এটা একটা সন্দেহের বিষয়। সো এটা তাদের কাছ থেকে আপনার আগে ক্লিয়ার হতে হবে তারা আসলেই আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করেছে কিনা। ফার্স্ট হচ্ছে এটা। সেকেন্ড হচ্ছে গিয়ে যদি আসলে আপনি শিওর হয়ে থাকেন যে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হয়েছে কিন্তু তারপরেও যদি আপনার রেজাল্ট না আসে, তখনও হচ্ছে গিয়ে কয়েকটা এখানে হচ্ছে ইস্যু হতে পারে। একটা হচ্ছে ক্যানাডিয়ান যে ওয়েবসাইট আছে বা হচ্ছে যেই ওয়েবসাইটে হচ্ছে আমরা অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করি তাদের কোনো টেকনিক্যাল ইস্যু হতে পারে। এটা খুবই স্বাভাবিক, তাদের কোনো ইন্টারনাল টেকনিক্যাল ইস্যুর কারণে আপনার স্পেসিফিকলি শুধু আপনার রেজাল্টটা হয়তো আটকে আছে, বাট আপনার সাথে যারা অ্যাপ্লাই করেছিল বা ওই ডিউ টাইম ডিউরেশনে যারা অ্যাপ্লিকেশন করেছিল সবাই হয়তো রেজাল্ট পেয়ে গিয়েছে। সো টেকনিক্যাল ইস্যু যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার খুব আলাদাভাবে ওরকম কিছু করার নেই। এখন বিষয় হচ্ছে যে <clears throat> একদমই কিছু করার নেই, সেক্ষেত্রে আসলে কি করা যায়? ফার্স্ট হচ্ছে গিয়ে যেটা করতে পারেন, আপনারা আপনাদের জিসিকি অ্যাকাউন্টে ঢুকে বা আইআরসিসি অ্যাকাউন্টে একটা রিপোর্ট করতে পারেন যে আপনি এই ডেটে অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন, এই ডেটে বায়োমেট্রিক দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত আপনি কোনো ফাইনাল ডিসিশন পাননি। এটা যদি হচ্ছে গিয়ে করা হয় তাহলে কিন্তু তারা আপনার অ্যাপ্লিকেশনটা রিভিউ করবে। এটা একটা অপশন আছে। সেকেন্ড হচ্ছে গিয়ে আপনার সাত আট মাস যদি হচ্ছে ভিসার রেজাল্ট আটকে থাকে তাহলে আপনারা ধরেই নিতে পারেন যে এটা নেগেটিভ একটা হচ্ছে সাইন, অবশ্যই আপনার রেজাল্টটা সামহাও নেগেটিভই এসেছে। সো আপনারা যদি আবার নতুন করে অ্যাপ্লাইও করতে চান আপনারা নতুন করে রিঅ্যাপ্লাই করে ফেলতে পারেন।
কারণ সাত আট মাসে হচ্ছে গিয়ে আপনাদের অ্যাপ্রুভাল যদি এসেও থাকে সেটাও ভ্যালিড থাকবে না, কারণ অবশ্যই এক মাসের মধ্যে আপনার পাসপোর্ট সাবমিট করতে হবে। সো এক্ষেত্রে আপনারা ধরেই নিতে পারেন যে এটা একটা নেগেটিভ সাইন। আর যাদের ভিসা অ্যাপ্রুভাল হয়ে যায় অবশ্যই সেটা উইদিন ওয়ান মান্থ, ম্যাক্সিমাম হলে টু মান্থের মধ্যে চলে আসে। আর যাদের দুই মাসের বেশি সময় হয়ে যায় তারা ধরেই নিতে পারেন যে রেজাল্ট আপনার নেগেটিভ। সো আপনারা যদি ফার্দার কিছু করতে চান যেটা করতে পারেন, ওই রেজাল্টের জন্য আর ওয়েট না করে নতুন করে রি অ্যাপ্লিকেশন করে ফেলতে পারেন। তখন যেটা করবেন যে আপনার অ্যাপ্লিকেশন ফর্মে মেনশন করবেন আপনার প্রিভিয়াস বায়োমেট্রিকের ডেটটা বা অ্যাপ্লিকেশনের ডেটটা, যে আপনি এই তারিখে প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছিলেন, কখন রিফিউজ হয়েছে ওটার ডেটটা তো আর আপনার জানা নেই। সো এই প্রসেসে আপনারা হচ্ছে সামনে কাজটা আগাতে পারেন প্রিভিয়াস ওই রেজাল্টের জন্য ওয়েট না করে। কারণ অনেকেই আছেন যারা চান যে রেজাল্টটা আসুক, যদি নেগেটিভ কিছু আসে তাহলে আমরা নতুনভাবে অ্যাপ্লাই করব, বাট রেজাল্টের জন্য সেটাও করতে পারছি না। সো তাদের জন্যই এই সলিউশনটা আসলে, যে আপনার রেজাল্টের জন্য ওয়েট করা বা বসে থাকার প্রয়োজন নেই, আপনারা রিঅ্যাপ্লাই করে ফেলতে পারেন, কোনো সমস্যা হবে না। এটা একটা বিষয়। আর আরেকটা হচ্ছে গিয়ে যে রিঅ্যাপ্লাই করার ক্ষেত্রে কি করনীয় যাদের রেজাল্ট আসেনি, আপনাদের করনীয় হচ্ছে একইভাবে আপনারা যেভাবে অ্যাপ্লিকেশনটা প্রসেস করেছিলেন, যদিও জানেন না যে কেন রিফিউজ হয়েছেন, কারণ রিফিউজাল লেটার তো আর থাকছে না সেখানে, তখন আপনারা যেটা করবেন আপনাদের ফাইন্যান্সটাকে একটু গুরুত্ব দিবেন, পারপাস অফ ভিজিটটাকে অবশ্যই গুরুত্ব দিবেন, দেন হচ্ছে কজ অফ রিটার্নটাকে গুরুত্ব দিবেন, ট্রাই করবেন ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লিকেশন সাবমিট করার, অ্যান্ড ফাইন্যান্সিয়ালি অবশ্যই সলভেন্ট একটা প্রোফাইল থাকতে হবে। সো এই জিনিসগুলো যদি সঠিকভাবে অ্যারেঞ্জ করে দেন নতুন করে আপনি রিঅ্যাপ্লাই করলে হচ্ছে ওটা নিয়ে আপনার প্রিভিয়াস রেজাল্ট নিয়ে আর কোনো প্রবলেম হবে না। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই অফিস ভিজিট করতে হবে। ধন্যবাদ।